আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসতেছি যে আমাদের রিসেন্টলি ব্লু বোল্টের কিছু মালামাল আসছে, তো আপনাদের ইনশাল্লাহ দেখাবো সেই মালামালগুলা। তো এক নম্বরে দেখতে পাচ্ছেন আপনারা যে আমাদের এখানে এই মুহূর্তে ব্লু বোল্টের ভাইব্রেশন রিমোটটা চলে আসছে। এটা খুবই একটা প্রিমিয়াম বক্স এবং প্রোডাক্ট কোয়ালিটিও অনেক ভালো। বাজারে ভাইব্রেশন রিমোট অ্যাকচুয়ালি যেগুলো আছে বর্তমানে, আপনার হোন্ডা আছে, তারপরে টাসলাকের আছে, তো এগুলো হচ্ছে এই দুইটার মধ্যেই এভারেজ রেঞ্জের একটা বাল্ব। তো এর পরবর্তীতে ব্লু বোল্টের নতুন আরও একটা যেটা আসছে, সেটা হচ্ছে ব্লু বোল্টের একটা ফগ আসছে নতুন রিলে সহ, আপনারা দেখতে পাচ্ছেন। এই লাইটটা হচ্ছে 8000 লুমেন্সের। তো অবশ্যই আপনার ফগ লাইটগুলো সব ম্যাক্সিমামে 12 ভোল্টের হয়, এটাও 12 ভোল্ট। তো আপনাদের যারা প্রিমিয়াম কোয়ালিটির ফগ লাইট খুঁজতেছেন আপনারা, তারা ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো অ্যাকচুয়ালি দেখছে আমারই ভালো লাগছে আসলে বক্সটা দেখে, অনেক সুন্দর বক্সটা। তো এর পরবর্তীতে আমরা আরও দেখাবো আপনাদের, একটু ধৈর্য ধরেন। এরপরে আসছে আপনার ব্লু বোল্টের আরেকটা ফগ লাইট, এটা হচ্ছে রিলে বাদে, এটাতে রিলে নাই, আর আগেরটাতে রিলে আছে। তো আপনারা এটাও দেখতে পাচ্ছেন, এগুলো সব 6 মান্থের ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি গ্যারান্টি যেটাই বলেন আপনারা আর কি। এরপরে আসছে ব্লু বোল্টের নিউ লক, এটা হচ্ছে নিটেস্টের বড় মডেল, কিন্তু লকের থিকনেসটা অনেক ভালো। আপনারা যারা চান আপনারা নিতে পারেন এই লকগুলো, সবই হোলসেল রেটে পাবেন ইনশাল্লাহ। এরপরে হচ্ছে ব্লু বক্সের আরও, ব্লু বোল্টের আরও একটা আপনার নিটেস্ট ছোটো লক, এটা ব্লু বোল্ট করে নিয়ে আসছে তাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ে, কিন্তু অবশ্যই প্রোডাক্ট কোয়ালিটি নিটেস্টের থেকে ভালো হবে। তো এরপরে আরেকটা দেখাই আপনাদের, এটাও ব্লু বোল্টের একটা প্রিমিয়াম ডিসলক। মানুষ আসলে এগুলো ব্যবহার করতেছে এখন অনেক। আমি একটু আপনাদের খুলে দেখাই জিনিসটা। তো একদম গ্লেজ দিচ্ছে, দেখতেছেন মালটা আসলে চিকচিক করতেছে। তো আপনারা যখন ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন, আপনারা হাতে পাইলেও সেম টু সেমই পাবেন, সমস্যা নাই। তো এটা নিয়ে আপনাদের কোনো হেজিটেশন করা লাগবে না যে প্রোডাক্ট দেখাচ্ছে একরকম হচ্ছে হবে একদিন আর এক রকম। এ ব্যতীত আমাদের কাছে আরও যেসব লক আপনারা পেয়ে যাবেন, কোবিক্সের ওভারলোড আছে, কোবিক্সের বড় আছে, কেভি জেটন, এরপরে আপনার রোলেক্স বড় আছে, রেসিং মোটো আছে। রেসিং মোটর অনেক কটাই কালার ভেরিয়েন্ট আছে, আপনাদের যাদের প্রয়োজন আপনারা জানাইতে পারেন আমাদের। এছাড়া ডিসলক আপনার কালো বক্স, যেটা C92 নামে পরিচিত, মানে যারা হ্যাঁ।